আমাদের যদি এরকম অঙ্ক থাকে সেই অঙ্কগুলো কীভাবে সলভ করতে হয় সেটা আমরা জানবো। তো ধাপ নাম্বার 1, প্রথম যেটা আমরা চিন্তা করবো, আমরা যেটা দেওয়া আছে, যেমন cos 42 দেওয়া আছে, cos 420 degree দেওয়া আছে, তো এটাকে সলিউশন করার জন্য আমরা ওই 90-র মাল্টিপুলে নিয়ে যাব। 90-তে কত আসে? 90, এই 420কে 90 দিয়ে ভাগ করলে কত আসে? যেমন 90, 180, 360, 360 হচ্ছে চারটা 90, তার সাথে যদি 90 যোগ করি তাহলে হচ্ছে কত? 0 5 450, তার মানে এটা আমার 420-এর চাইতে বড়। তো এটাকে আমরা একভাবে লিখতে পারি, যেমন cos 450 হচ্ছে 90 হচ্ছে 4 5 5 ইন্টু 90 মাইনাস এখান থেকে 20 কে তাহলে মাইনাস 30 গেলে 420 আসবে, তাই না? তো মাইনাস 30 এইভাবে আমরা লিখতে পারি। তো এখানে যেহেতু অড নাম্বার, এখানে হচ্ছে আমাদের অড নাম্বার আছে, তার মানে এটা চেঞ্জ হয়ে যাবে, এটা হচ্ছে সাইন 30 ডিগ্রি হবে। এখন এটা আমাদের পজিটিভ হবে না নেগেটিভ হবে সেটা নির্ভর করবে আমাদের, যদি এরকমভাবে একটা দাগ দেই তাহলে 5টা আছে, 1 2 3 4 5 মাইনাস, তার মানে এই ঘরে পড়ছে, এটা সাইন 30 ডিগ্রি হয়ে যাবে, সাইন 30 ডিগ্রি রেজাল্ট। এখন সাইন 30 ডিগ্রি মানে কত, সেই ভ্যালুটা আমাদের বসাইতে হবে। 30 ডিগ্রিতে আমরা কিভাবে বুঝবো এবং আমাদের সাইন 30 ডিগ্রি মান বের করতে হবে। আমরা জানি 30 ডিগ্রিতে কি হচ্ছে আমাদের রুট ওভার 3 is to, এটা হচ্ছে অ্যাডজাসেন্ট হচ্ছে রুট ওভার 3 is to 1 is to 2। তার মানে হচ্ছে আমাদের যদি আমরা এরকম অ্যাঙ্গেল আঁকাই, যেটা আমাদের মনে রাখি সব সময়, এখানে অ্যাডজাসেন্ট এই কোণের জন্য এটা হচ্ছে রুট ওভার 3, আর এই অপোজিটটা হচ্ছে আমাদের এটা হচ্ছে 1 আর এটা হচ্ছে 2। তার মানে এইখান থেকে আমাদের সাইন 30-র মান কত আসবে? সাইন 30 হচ্ছে, এটা যদি আমি 30 ডিগ্রি বলি, সাইন 30-র মান হচ্ছে 1/2, এটা হচ্ছে হাফ, কারণ হচ্ছে এটা বাই এটা, opposite by hypotenuse, SOH, opposite by hypotenuse sine, তো হাফ, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। তো cos 420 ডিগ্রির মান হচ্ছে হাফ। ঠিক একইভাবে দ্বিতীয়টা tan 405, tan 405 degree সমান সমান এটাকে আমরা মাল্টিপল বের করব, tan কত আসবে? tan 405-এর মধ্যে আসার কথা, আমরা এখানে 450 দেখলাম, 360, আমরা 360-ই লিখলাম, 360 মানে হচ্ছে 4 ইন্টু 90 প্লাস 360-এর সাথে কত যোগ করলে আমাদের 405 হবে? 60-এর সাথে 45 যোগ করলে আমাদের 405 ডিগ্রি হবে, সমান সমান টেন টেন, এটা যেহেতু আমাদের ইভেন নাম্বার মানে জোড় সংখ্যা, সুতরাং টেন টেনই থাকবে। তো 490 চারবার গেছে প্লাস 45, তার মানে সে আমার এখান থেকে ঘুরে এই ঘরে চলে আসছে, যেখানে অল পজিটিভ, তার মানে এটা পজিটিভ হবে। আর এখানে হচ্ছে 45 ডিগ্রি, থিটার মান হচ্ছে 45 ডিগ্রি। তো tan 45 degree সমান সমান কত? আমাদের 45 ডিগ্রিতে আমরা কি জানি? আমরা জানি রেশিও হচ্ছে 1, এটা হচ্ছে অ্যাডজাসেন্ট, তারপর ইটাও হচ্ছে অপোজিটটাও হচ্ছে 1, আর হাইপোটেনিয়াসটা হচ্ছে √2, এটা আমরা মনে রেখেছি অ্যাডজাসেন্ট অপোজিট হাইপোটেনিয়াস। তার মানে আমাদের টেন মানে কি? অ্যাডজাসেন্ট বাই অপোজিট, তার মানে 1 বাই 1, 1 বাই 1 সমান সমান 1, তার মানে এটার মান হবে 1। ঠিক একইভাবে cos 330 degree, 330 degree cos 330 degree, তার মানে আমরা লিখতে পারি cos 360 minus 30, এটাকে লিখতে পারি কারণ আমরা ইয়েতে নিয়ে আসবো, তার মানে cos 4 into 90 minus 30, তার মানে যেহেতু ইভেন নাম্বার cos cosই থাকবে, এবং 4 ইন্টু 90 এখানে যদি দেখি এখানে আছে, গিয়ে আবার ফিরে আসে, তার মানে এই ঘরে আছে যেখানে cos positive সবসময় জানি, তো cos 30 degree positive 30 degree. তো 30 ডিগ্রিতে আমরা কি জেনেছিলাম? 30 ডিগ্রিতে আমাদের যেটা হয়, আমাদের অ্যাডজাসেন্ট হচ্ছে রুট ওভার এ সমান সমান হচ্ছে √3, যেটা আমরা মনে রাখি √3, তারপরে হচ্ছে অপোজিট হচ্ছে 1, আর হচ্ছে হাইপোটেনিয়াস হচ্ছে 2, এটা মনে রাখতে হয়, এটা দিলে আমরা পেয়ে যাবো। তো cos 30 ডিগ্রিতে cos মানে কি? cos মানে হচ্ছে অ্যাডজাসেন্ট ডিভাইডেড বাই হাইপোটেনিয়াস, তার মানে √3 বাই 2, এটা হচ্ছে √3 বাই 2, এটা হচ্ছে আমাদের এটার result, cos 330 degree result. Find the value of sin 225, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, করে নিবা। কার শুধু এরকম 90-র মাল্টি পোলে নিয়ে আসবা, নিয়ে আসার পরে ওইখান থেকে মাইনাস করে বা প্লাস করে যেটাই হোক মিলানোর চেষ্টা করবা, করে এই যে ফর্মুলাগুলোর মধ্যে দিয়ে যাবা। তার মানে হচ্ছে তুমি যে মাল্টিপলটা বের করলে, এখানে যে এনটা বের করলে, এটা যদি ইভেন হয়, যদি অড হয়, যেমন 5 অড কস সাইন হয়ে যাবে বা উল্টে যাবে, অন্যটা হয়ে যাবে। আর যদি অড হয়, ইভেন হয়, তাহলে যেটা আছে সেটাই থাকবে। আর এটা আগে মাইনাস বসবে কি বসবে না সেটা নির্ভর করবে এটা কতবার আছে। যেমন এখানে আমাদের 4 বার, 1 2 3 4, এখানে কোন ঘরে আমরা ঘুরে দেখব, ঘুরে দেখলেই আমরা বুঝতে পারবো কোন ঘরে আছে। যে ঘরে আছে সেই ঘরে আমরা এটা মনে রাখবো ASTC, ASTC, এখানে অল পজিটিভ, এখানে সাইন এবং এটা রিসিপ্রোকাল মানে কোসেক পজিটিভ, এখানে টেন এবং কট পজিটিভ, এখানে হচ্ছে কজ এবং সেক পজিটিভ। এটা মনে রাখলেই এই অঙ্কগুলো খুব সহজেই করে ফেলা যায়। Thank you very much.